নমস্কার বন্ধুরা, লিপি কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে একটি নতুন রেসিপি নিয়ে এসেছি। আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা এইভাবে একদিন বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। আর Comment করে অবশ্যই জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। প্রথমে আমি একটা চাল কুমড়ো নিয়ে নিয়েছি, এখন কেটে নেব ছুলে। আগে ধুয়ে নিয়েছি, তারপর ছুলে এইভাবে কেটে নিয়েছি হাফ হাফ করে। এখন নুন হলুদ মাখিয়ে নেব। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন চাল কুমড়োগুলো লাল লাল করে ভেজে নেব এপিটে ওপিটে। এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন ভাজাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এভাবে সবগুলো নামিয়ে নিয়েছি, আর বাকিগুলো একইভাবে ভেজে নেব তেলের মধ্যে। এখানে একটা মশলা রেডি করে নেব, তার জন্য বড় সাইজের একটা টমেটো দিয়ে দিয়েছি, দিয়েছি স্বাদ মতো কাঁচা লঙ্কা তিনটে দিয়েছি, আর কয়েক টুকরা আদা, এক চামচ পরিমাণ জিরের গুঁড়ো। এখন পেস্ট করে নেব। এখানে আমি দুশো গ্রাম পরিমাণ চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। ওই চাল কুমড়ো ভাজা তেলের মধ্যেই দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, হাফ চামচ পরিমাণ সাদা জিরে ফোড়নে একটু ভেজে দিয়ে দেব চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো একটু ভেজে নেব লাড়াচাড়া দিয়ে, একটু লাল লাল করে ভেজে নেব। মাছটা ভেজে নিয়েছি, এবার দিয়ে দেব ওই পেস্ট করা মশলাটা। মশলাটা দিয়ে আবারও নেড়ে চেড়ে কষিয়ে নেব। দিয়ে দেব পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ। মশলা বাটি দেওয়া জলটা দিয়ে আবারও কষিয়ে নেব। দেখুন কষিয়ে নিয়েছি, মশলাটা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেব ভেজে রাখা চাল কুমড়োগুলো আর পরিমাণ মতো দিয়ে দেব গরম জল। এবার নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব।
ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে, দেখে নেব। চাল কুমড়োটা দেখুন সিদ্ধ হয়ে গেছে। এখানে দিয়ে দেব কাজু, পোস্ত আর কিশমিশ, পাঁচ ছটা কিশমিশ, দশ বারোটা কাজু আর দু চামচ পরিমাণ পোস্ত বাটা। এখন ভালো করে মিশিয়ে নেব আর এইভাবে আরও পাঁচ মিনিট জাল দিয়ে নেব। দিয়ে দেব এক চামচ পরিমাণ চিনি। এই রান্নাটা একটু মিষ্টি দিলে স্বাদটা আরও ভালো হয়। আপনারা এইভাবে একদিন বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, খুবই সুস্বাদু লাগে। এখন নিভিয়ে দেব, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। ঠান্ডা হয়ে দেখুন ঝোলটা আরও বসে গেছে। খেতে খুবই টেস্টি হয়েছিল। আমার পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।